জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মহাপ্রভু কথা ৩১। হরিবল ধ্বনি ও কৃষ্ণপ্রেম একটি কল্পিত দ্রব্য নয়, ইহা অতি তেজস্কর সামগ্রী। আর নিমাই ইচ্ছা করলে তাহা জড়দ্রব্যের ন্যায় অনেককে বিলাইতে পারেন। একদিন শচীদেবী নিমাইকে বলিতেছেন, বাপ, তুমি যেখানে যাহা পাও আমাকে আনিয়া দাও। আমি শুনিলাম তুমি গয়া হইতে কৃষ্ণ প্রেম আনিয়াছ, কই তা তো আমাকে একটু দিলে না। নিমাই বলিলেন, মা, বৈষ্ণব কৃপায় কৃষ্ণ প্রেম পাইবে। গদাধর সর্বসময় নিমাইয়ের সাথী। তিনি দিবানিশি নিমাইয়ের সেবা করেন, বিছানা করে দেন, পান সাজিয়ে দেন, সবসময় মাথা নত করে রাখেন। যে কারণে বিষ্ণুপ্রিয়া গদাধরকে শত্রু ভাবিতেন। নিমাইয়ের মুখের পানে তিনি তাকাইতেন না। গদাধরের মনের একটা সাধ রহিয়াছে, তিনি নিমাইয়ের নিকট কৃষ্ণপ্রেম চাহিয়া লইবেন, কিন্তু বলিতে সাহস পায় না। একদিন কীর্তন শেষে রাত্রে নিমাই শয়ন করিলেন। তখন গদাধর সাহস করিয়া নিমাইয়ের পা ধরিয়া কান্দিয়া পড়িলেন। নিমাই বলিল, গদাধর, কান্দ কেন? বলিয়া উঠিয়া বসিলেন। গদাধর ভয়ে ভয়ে বলিলেন, ত্রিজগৎ উদ্ধার হয়ে গেল, আমি কি একাই কৃষ্ণপ্রেম হইতে বঞ্চিত থাকিব? এর পরের কথা মহাপ্রভু কথা ৩২-এ আগামী দিন গোবিন্দর কৃপায় বলা হবে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।